শট করেছিলেন কিন্তু হয়নি। বল নিয়ে কারাকারির চেষ্টা, দখলের চেষ্টা হচ্ছে কিন্তু উঁচু নিচু মাঠ, মাঠে ঘাসের স্বল্পতার কারণে বল কন্ট্রোলে রাখা অনেকটাই কষ্টকর। তারপরেও খেলোয়াড়রা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন বলকে নিজের কন্ট্রোলে নেওয়ার জন্য। সজোরে মেরেছিলেন শিপন, কিন্তু বিপক্ষ দলের মাথায় লেগে বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং জুনায়েদ একাদশ।
আর বাইরের বা খেলছে হাজির মাঠে এইবার তো মেরে এইবার গোল গেল। স্কুলের মাঠে এইবার তো মেরে এইবার গোল গেল।
গোল হওয়ার চেষ্টা ছিল কিন্তু না, পরাস্ত হয়েছেন। গোল কিক করবেন শিপন, জোরে মেরেছেন বরাবর গোল বরাবর, কিন্তু না, বিপক্ষ দলের মাথায় লেগে বল চলে আসলো মাঝ মাঠে। চেষ্টা করছেন সাদিকুল, যিনি মিনিবারে খুবই ভালো খেলেছেন, আমরা দেখেছি।
পোলাপান বেশি
তার দল আজকে গুপ্তপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত টুর্নামেন্টের ফাইনালে উঠেছে। থ্রোয়িং সারোয়ার একাদশের পক্ষে, অত্যন্ত নিকটে গোলবারের, বল থ্রো হয়নি, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু সজোরে মারতে পারলে হয়তো গোল হতো, কিন্তু দুর্বল শট।
এন কোনো ইয়া নেই, বুঝছ না, মাঠ টেপ্পা টেপ্পা না।
গোল কিক করেছেন সারোয়ার একাদশ।
মাঠ বালা কেন?
দৃষ্টিনন্দন নৈ পাসের যে সৌন্দর্য, খেলার যে সৌন্দর্য পাস, সেটা আমরা দেখতে পাচ্ছি। বাঘে বৈশের লড়াই, কর্নার কিক ছিল, সুন্দর শট ছিল 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের, জুনায়েদ একাদশের।
লাগা একটা, ইস উঁচা লাগা লাগা, আয় হায়
গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, গোলকিপারের প্রচেষ্টায় বিপদ থেকে রক্ষা সারোয়ার একাদশের। থ্রোয়িং জুনায়েদ একাদশ।
শিপন 12 মার, সব ডিরেক্ট বারো যাইতো, সব ডিরেক্ট 12 যাইতো।
থ্রোয়িং করছেন,
গোল গোল।
সরাসরি থ্রোয়িং এ গোল!
শিপন এগিয়ে অত্যন্ত চমৎকার ভাবে বলটিকে গোলকিপারের উপর দিয়ে গোল বারের ভিতরে ঢুকিয়ে দিলেন। সুন্দর চমৎকার গোল।
এই গলিটা
সেন্টার হয়েছে, বল চলে গেল জুনায়েদ একাদশের প্লেয়ারের পায়ে লেগে মাঠের
আমি বুঝলাম না এই খেলার ইয়া।
ওই দে রে।
দাদা আমরা তো খেলছি যে ইয়া লাগলে গোল হইছে না।
গোল কিক করবেন, গোল কিক সারোয়ার একাদশের পক্ষে। উঁচু করে মেরেছিলেন কিন্তু না, সেটা প্রতিহত হয়েছে। অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ খেলা হচ্ছে, ফাইনাল খেলা, কাঙ্ক্ষিত খেলা। মুকুট, বিজয়ের যে মুকুট সেটা তারা অর্জন করতে পারবে সেই লক্ষ্যে উভয় দলের খেলোয়াড়রা চেষ্টা করে যাচ্ছেন কিভাবে বলকে গোল বারের ভিতরে পাঠানো যায়।
হ্যাঁ শরীর কে বলটা তো নিচে ভাত খায় না তুমি।
হেড করেছেন সারোয়ার একাদশের, কিন্তু জুনায়েদ একাদশের খেলোয়াড়ের পায়ে লেগে বল চলে গেল মাঠের বাইরে।
আরে বল যায়, বল কই বইরে কই যা
থ্রোয়িং সারোয়ার একাদশের পক্ষে। এই এক্সট্রা বলটা ধরো, এক্সট্রা বলটা থ্রু করেছেন, সরাসরি পেরেছিলেন গোল বারের ভিতরে, কিন্তু না, বল নিয়ে কারাকারি সারোয়ার একাদশের পক্ষে।
তে টপ করে উঠে যাইব করে। হ্যাঁ এটা দিব না দাদা না।
উসানে সামনে দেখবে।
শিপন সজোরে মেরেছেন, কিন্তু সেখানে কোনো খেলোয়াড় বল
শীত উরি রফি গোল করছে না ইয়ার আগে মিয়া দুইটা করছে নাকি এক তাহলে
খেলা এগিয়ে চলছে। প্রথম অর্ধের খেলা 25 মিনিট 25 মিনিট করে 50 মিনিট খেলা। এই 50 মিনিটের ভেতরে ঘুরে পেয়েছিলেন, গোল হওয়ার সম্ভাবনা 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জুনায়েদ একাদশের, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল মাঠের বাইরে।
এটা যদি লাগতো খাও এটা যদি লাগতো ওই যে ওই যে ওই যে তিন পিলার।
গোল কিক সারোয়ার একাদশের। বল মেরেছেন, সজোরে মেরেছেন, উড়িয়ে মেরেছেন। রেফারির বাঁশি, সম্ভবত ফাউল হয়েছে। স্পট কিক করবেন শিপন। শিপন থ্রু করে সরাসরি গোল দিয়েছেন। দেখা যাক সে স্পট কিক থেকে সরাসরি গোল দিতে পারে কিনা। সুন্দর করে মেরেছেন, লক্ষ্য ছিল গোলবার, কিন্তু অল্পের জন্য রক্ষা পেল সারোয়ার একাদশ। সুন্দর পাসে খেলছেন শিপন, চেষ্টা করছেন তার খেলোয়াড়দের পায়ে বল পৌঁছে দেওয়ার জন্য, সেক্ষেত্রে তিনি সফল হয়েছেন। গোলকিক জুনায়েদ একাদশের, বল জুনায়েদ একাদশের প্লেয়ারের পায়ে, শিপনের পায়ে, আউট। সারোয়ার একাদশের পক্ষে থ্রোয়িং করেছেন। ডিফেন্স শিপন দীর্ঘদেহী খেলোয়াড়, আমরা দেখতে পাচ্ছি সে খুব চমৎকার খেলছে।
এ বেটা তুই বাড়ি কেরস।
দ্বিতীয় সেমিফাইনালেও সে 2টি গোল করেছে এবং ফাইনালেও সে একটি গোল করেছে। বল মাঠের বাইরে, গোল কিক সারোয়ার একাদশ। মেরেছিলেন, কিন্তু সেখানে খেলোয়াড় অল্পের জন্য বলটিকে মাথা ছোঁয়া শট করবেন, সরাসরি গোল বারে শট করেছেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোলকিপার দক্ষতার সাথে সেটাকে ডিফেন্ড করেছেন, সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটেনি।
হ্যাঁ ঠিক আছে, দুই ভাই আর আছে না।
বল চলে গেল মাঠে।
বল পেয়েছিলেন কিন্তু সেটাকে নিজের আয়ত্তে রাখতে পারেননি। থ্রোয়িং, আবারও থ্রোয়িং, থ্রোয়িং নাকি গোল কিক করবে শিপন, লম্বা উঁচু করে মারেন। দেখা যাক এই শট থেকে আমরা কোনো গোল দেখতে পাই কিনা। বরাবর মেরেছেন, দেখা যাক, চমৎকার শট ছিল, ঠিক আরো সুন্দরভাবে গোলকিপার সেটিকে চমৎকারভাবে তালুবন্দি করেছেন। আবারও শট ছিল গোল বরাবর, গোলকিপার অত্যন্ত চমৎকারভাবে তার দায়িত্ব পালন করছেন। সরাসরি গোলবারে গোলকিপারের থ্রু ছিল, চমৎকার থ্রু, দেখার মতো থ্রু ছিল।
ইটাই দে, ইটাই দে। তোর ফায়দা দুনি বিয়া ইটাল দুনি বেদুর।
শুভ অল্পের জন্য গোলবারকে রক্ষা করে চলছেন। আমরা দেখতে পেয়েছি দুটি ক্লোজ গোল সে বাঁচিয়েছে।
এই মিয়া বলেছে না
অত্যন্ত দক্ষতার সাথে শুভ তার দায়িত্ব পালন করছেন।
শোনালে
খেলা এগিয়ে চলছে প্রথমার্ধের। উভয় দল তাদের সাধ্য মতো চেষ্টা করছেন তাদের দলের জন্য সবকিছু নিংড়িয়ে দলকে বিজয়ী করার জন্য। এই মুহূর্তে জুনায়েদ একাদশ 1-0 গোলে এগিয়ে। জুনায়েদ একাদশ 1, সারোয়ার একাদশ 0।
তো কেরবো না,
বল মাঠের বাইরে, গোল কিক জুনায়েদ একাদশ।
রানিং এ তো মারছে এটা।
সাদা জার্সি পরিহিত খেলোয়াড় জুনায়েদ একাদশ এবং কালো জার্সি পরিহিত কিক করবেন শিপন। সরাসরি গোল বাড়েছিল গোলকিপার, এবারও তার দক্ষতার প্রমাণ দেখিয়ে বলকে গোল হওয়া থেকে বিরত রাখলেন। অত্যন্ত চমৎকার প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে। 25 মিনিট খেলার পর 5 মিনিট বিরতি, তারপর আবার থ্রি জুনায়েদ একাদশের থ্রি করে সরাসরি থ্রু করেছেন গোলবারের মধ্যে এবং গোল! 2-0 গোলে এগিয়ে জুনায়েদ একাদশ। শিপন মেরেছিলেন কিন্তু বেশি জোরে মারার কারণে বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক সারোয়ার একাদশের, গোল কিক করেছেন মাঠে না, কর্নার কিক।
কর্নার কিক থেকে আমরা জানি যে অনেক সময় গোল হয়, দেখা যাক জুনায়েদ সারোয়ার একাদশ সেটাকে কাজে লাগাতে পারে কিনা। করেছিলেন, কিন্তু সেটা শিপনের পায়ে লেগে প্রতিহত হয়েছে। ব্যাক পাস করেছেন চমৎকারভাবে, শিপন সেখানে দেয়াল হয়ে দাঁড়িয়েছেন। চমৎকার খেলা দেখতে পাচ্ছি আমরা, অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। কুয়াশাচ্ছন্ন শীতের রাত, সেই শীতকে উপেক্ষা করে শত শত দর্শক আজকের এই খেলাকে উপভোগ করছেন। মহিলা পুরুষ উভয় ধরনের দর্শকই আমরা দেখতে পাচ্ছি মাঠের পাশে রাস্তায় দাঁড়িয়ে আজকের খেলাকে উপভোগ করছে।
দেখছ দাদা, দেখছ? এটা না মনে করি।
বাইরে সুবাদে গোল কিক জুনায়েদ একাদশ। গোল কিক করবেন শিপন, লম্বা উঁচু করে মারেন, মেরেছেন গোলবার বরাবর, কিন্তু সেটি অনেক উপর দিয়ে লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক সারোয়ার একাদশের। চমৎকার হেড ছিল সারোয়ার একাদশের, সারোয়ার নিজেই হেড করেছিলেন, চমৎকার হেড ছিল, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এই মুহূর্তে স্কোর জুনায়েদ একাদশ 2, সারোয়ার একাদশ 1। গোল কিক করেছেন শিপন, মেরেছেন, দেখা যাক আবারও গোল হওয়ার সম্ভাবনা ছিল। গোল কিক থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা অল্পের জন্য বেঁচে গেল সারোয়ার একাদশ। কর্নার কিক করবে জুনায়েদ একাদশ। শিপনের পায়ে বল কাটিয়ে, দুজনকে কাটিয়ে, তিনজনকে কাটিয়ে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু রাখতে পারেননি। থ্রোয়িং সারোয়ার একাদশ, থ্রোয়িং করছে সারোয়ার একাদশ। গোল করে গোল থ্রো করেছিলেন, কিন্তু কাজে লাগাতে পারেননি। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে যে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা আগামী 21শে ফেব্রুয়ারি 2025 ইং তারিখ পূর্ব পাটোয়ারপাড় প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। সময় রাত 8টা।